আজকে করে দেখাবো bachamach। এই যে bachamach, আস্ত bachamach আনেনি বাজার থেকে, কেটে নিয়ে এসছে। এবার এই বাচা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বাচা মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেব। মাছের জন্য মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এবার এই সব মশলাগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার জল দিয়ে এই মশলাগুলো ভালো করে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে মশলাটা খুব ভালো হয়। এবার কড়াইতে একটু নুন দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কড়াইয়ে নুন দিয়ে দেওয়ার কারণ হচ্ছে কড়াইতে মাছটা লেগেও যাবে না আর তেল ছিটকাবে না, এর জন্যই নুন দেওয়া। এবার মাছ দিয়ে দিলাম। মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। মাছ ভাজার তেলে একটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভাজা হোক। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কুচানো টমেটো দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার 2-4 দানা চিনি দিয়ে দিলাম। যে মশলাটা জলে গুলিয়ে রেখেছিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার জল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটবে। মাছটা হয়ে এসছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ ঝাল বেশি খায় না। আপনারা ঝাল খেলে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমার মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছটা ঢেলে নিলাম। এই মাছটা এরকমই ঝোল কম থাকবে, গা মাখা মাখা থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন আর চ্যানেলটিকে ফলো করবেন।